নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমাদের ওয়াইটির পরিস্থিতি খুবই খারাপ। তো বাইরে তো অত্যন্ত গরম, আর এই গরমের সাথে সাথে আমাদের ওয়াইটির পরিস্থিতির যে বলা যেতে পারে খুব গরমাগরমি একটা ব্যাপার। হঠাৎ করে সন্দীপের একটি কমিউনিটি পোস্ট দেখলাম, বিশাল লম্বা চওড়া, মোটামুটি পড়ে বোঝা গেল যে উনি দালাল দিদিকে মানে আক্রমণ করে কিছু বলছে সন্দীপ, যে এরকমভাবে যেটা চলছে খুব খারাপ এর ওই। তো আমি একটা কথাই বলবো, যারা যারা ফ্যামিলি কেচ্ছাকে ঘরের বাইরে আনে, যারা এটা লাইভ করে বলে যে তার বউ পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছে, সেটাও কিন্তু যথেষ্ট আমার মনে হয় অন্যায়, সেটাও করা উচিত না। আমি যদি দর্শকদের সামনে বা আমি যদি কারুর সামনে লাড্ডু ধরি, অবশ্যই সে লাড্ডুটা খাবে, সে কিন্তু লাড্ডুটাকে ছড়িয়ে দেবে না, এত ভালো কেউ নয়। তো যাই হোক, এটা তো গেল একটা অন্য বিষয়। কিন্তু আর একটা বিষয় আমার একটুখানি ভাবাচ্ছে। আমি কিছুক্ষণ আগে ফোকলার একটি বলতে পারেন একটা ভয়েস বা লাইভ দেখলাম আমি, যদিও সেখানে ও নিজেকে দেখায়নি, না দেখিয়েই আমাদেরকে কিছু কথা সে বলল, এবং সেটা যথেষ্ট বিপজ্জনক কিছু কথা বলল। এবং ও নাকি ভালো নেই, ও যেটা করেছে সেটা ভুল করেছে, মানে ও যে টিনুর সাথে যেটা করেছে। আমি একটা কথা মনে করি যে পাপ করলে তার ফল ভোগ করতে হবে। আজকে টিনা, সন্দীপ এবং এর ফোকলা যেটা হয়েছে, সব থেকে বেশি দোষী কিন্তু ফোকলা, কারণ ফোকলা কিন্তু টিনাকে পুরো ব্রেন ওয়াশ করে ও সংসার থেকে বের করেছে, এটা কেউ অস্বীকার করতে পারে না, কেউ অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, টিনা কচি খুকি নয়, সেও অবশ্যই সাথ দিয়েছে, কিন্তু মেন কালপ্রিট কিন্তু এই সন্দীপ নিয়ে ফোকলা, ঠিক আছে? আজকে ফোকলা যদি টিনা সন্দীপের লাইফে না আসতো, তাহলে হয়তো টিনা সন্দীপ দুজনে কিন্তু তাদের লাইফটা হাজার না পাওয়ার মধ্যেও কিন্তু কেটে যেত। আপনারা ভয়েসটা শুনে নিন, আমি তারপর ফিরে আসছি। ভয়েসটা একটু প্রয়োজনার্থে একটুখানি অন্যরকম বা একটু ফাস্ট করা আছে, আপনারা শুনলেই বুঝতে পারবেন। শুনে নিন, তারপরে আমি ফেরত আসছি।
তো যাই হোক, আজকে একটা জিনিস মানে নিজেকে ভীষণভাবে মানে হার্ট করেছে, সেটা হচ্ছে আমার নিজের মায়ের পেটের বোনের সাথে আমাকে বাজেভাবে জুড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসটা, এই ধাক্কাটা আমি সহ্য করতে পারছি না, আর পারলাম না। মানে আমি এটা মানে এই মেসেজটা দিতে চলেছি, জানি না আজকের রাত্রে আমার লাইফের মধ্যে আমার বর্তমান পরিস্থিতি, আমি এটুকুই বলতে চাইছি যে আমি জানি না আমার কী হবে, কারণ আমি সত্যি আমার লাইফ নিয়ে খুব প্রবলেমে পড়ে গেছি, খুব প্রবলেমে পড়ে গেছি এইসবের মধ্যে জড়িয়ে। সত্যি বলতে আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। তো আমার মতন ছেলের আপনারা একবার ভেবে বিবেক করে করবেন, যদি আমি কোনো রকম কোনো বাজে ডিসিশান নিই, মানে বাজে ডিসিশান সেটা হয়তো মানে অফেন্স, একটা ক্রিমিনাল অফেন্স, যেটা ওটাও একটা অফেন্স, কারণ ওইটা করা উচিত নয়, আমি তো এটাই বলবো, এটা সমাজে এইভাবে বার্তা দেওয়া উচিত নয়। সেই জন্য আমি সেই জিনিসটা নিতে নাম নাম নিতে চাই না, যারা বোঝার তারা ঠিক বুঝবেন। তো আজকে দাঁড়িয়ে অনেক কিছু আমি সহ্য করেছি, অনেক কিছু মানুষের জন্য করেছি, করে আজকে বর্তমানে আমি হচ্ছে ক্রিমিনাল হয়ে গেছি উভয় পক্ষের কাছে, উভয় পক্ষের কাছে আমি ক্রিমিনাল হয়ে গেছি, ঠিক আছে? আমাকে এমনও সব মানে থ্রেট দেওয়া হচ্ছে যে আমাকে আমার বাবা মাকে জেলে ভরে দেওয়া হবে, ঠিক আছে? তো এখন বর্তমান পরিস্থিতিটা এটাই যে আমি এমন একটা মিডিলম্যান যে আমি আমি যেদিকে যাবো সেদিকে পাল্লা ভারী, সেদিকেই সেদিকেই সব কিছু মানে কেস ঘুরবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ঘটনা হচ্ছে আমি কারোর সাথে ধোকা দিতে পারবো না, আবার এদিকে আমার নিজের বাবা মা আর আমার নিজের সম্মানটা আমার কাছে দামি। আর একটা জিনিস, আমার বাবা মাকে তো আমার জন্য আমার বাবা মাকে জেল খাটাতে পারবো না, হ্যাঁ, উনি বলেছেন, একজন বলেছেন, তা সে সেটা সে পারবে না, সেটা আমি ভালো রকম জানি। সে আমাকে বাচ্চা ছেলে মনে করে হুমকি দিয়েছেন, ঠিক আছে, এক দাদা। তো যাই হোক, আমি আপনাদের কাছে এটুকুই বলবো যে মানুষ সবসময় মিথ্যে কথা বলে, কিন্তু শেষ সময় এসে কখনোই মিথ্যে কথা বলে না। আজকে যে আপনারা যতটা নোংরাভাবে আমাকে, আমার ফ্যামিলিকে জেনেছেন, অতটা নোংরা আমি নই বা আমার ফ্যামিলি নই, ঠিক আছে? আমি পরিস্থিতির শিকার। আর এর বেশি কিছু আমি বলতে পারলাম না কেন জানেন? এর বেশি কিছু বললে কেউ ভাববে যে আমি হয়তো মায়ের থেকে সন্তান কেড়ে নিলাম, ঠিক আছে? মানে কাউকে তো এটাই বোঝানো হয়েছে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আশা করি এটাই আমার মেসেজ ছিল সবার কাছে যে আপনারা এটা করলেন তো শুধু চ্যানেলের ভিউজের জন্য, এটা ঠিক করলেন না। দিদিভাই বা দাদাভাই যেই হন, ভালো করলেন না। আপনারও একটা দাদা আছে বা বোন আছে, তো একটাবার ভেবে দেখবেন। একটা মানে আমি তো ওয়াইটির মধ্যে মানে এটা অ্যাটাচ নই, আমি কোনোভাবে ইনভলভ নই, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলেকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করলেন। আর আজকে সব থেকে বড় জিনিস, আজকে সাত মাস ধরে এর থেকে অনেক কিছু সহ্য করেছি, তবে আজকে কি জানেন, যে জিনিসটার উপরে যে জিনিস যে জন্য সহ্য করেছি, যার ভরসাতে আজকে মানে সব কিছু শক্তভাবে ধরেছি, সেও তার স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে। তবে আমি কোনোদিন সেলফিশ হতে পারলাম না, ভেবেছিলাম হবো, হ্যাঁ আমি মানে আমার মেন্টালিটি ছিল হবো, কিন্তু না, পারলাম না। কারণ কোনো জায়গায় দাঁড়িয়ে মনে হলো যে আমার আমার তো আমার জিনিসগুলো তো সত্যি ছিল, আমার ফিলিংসটা আমার কিছু তো সত্যি ছিল, তারটা না হয় এখন বিলীন হয়ে গেছে। যাই হোক, জানি না আমার লাইফে আজকে রাতটা কী হবে। ভালো থাকবেন সবাই, সুখী থাকবেন। আর একটাই আপনাদের কাছে মানে অনুরোধ, কোনো মানুষকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করে তার মেন্টালিভাবে ডিসব্যালেন্স করে মানে আমার মেন্টালি টর্চার করবে না। এটা আপনার কাছে মানে আমার আমার আমি আপনার কাছে আমাকে অনেক গালাগালি যারা যারা ভিডিও বানান বা অনেক ছোটো বড় কথা বলেছেন, আমি দিদিভাই বলেই বললাম বা কাকিমা বলেই বললাম, অনেকে মায়ের বয়সী আছেন, অনেক অনেকে দিদি বোনের বয়সী, তা তাদেরকেই বললাম সেরকম করবেন না। কারণ দিন শেষে আপনিও একটা মানুষ, আমিও একটা মানুষ। ভাববেন যে এই কথাগুলো যদি মানে আপনিও জানেন যে এই কথাগুলো কোনো ভিত্তিহীন, শুধু চ্যানেলের ভিউজের জন্য বলেন, তাহলে আপনার উপরে কী যায়? কারণ আমি তো আপনি এই জিনিসটার মধ্যে অ্যাডিক্টেড, ইউটিউব জিনিসটার মধ্যে, এটা আপনার ইনকাম, সোর্স অফ ইনকাম, আপনি চলতে পারেন, কিন্তু আমি কী করে ঝেলবো? যাই হোক, কথাই কথা বলে। ভালো থাকবেন সবাই, টাটা। Hello everyone.
তো শুনলেন আপনারা সবাই ভয়েসটা। তো এইটা দেখুন, যেহেতু ও এটাকে বিয়ে করেছে, এখন ওর ভয়েসই আমরা ধরে নিতে পারি, ঠিক আছে, ফোকলার। এখন ব্যাপারটা হচ্ছে ফোকলা যে কথাগুলো আমাদের বলছে, মানে ও নিজেকে মানে পরিষ্কার বোঝা যাচ্ছে ও কিন্তু ওর সঙ্গে টিনার সম্পর্ক কিন্তু আর আগের জায়গায় নেই, এবং টিনাকে ও মন থেকে ভালোবেসেছে, ওর কথা অনুযায়ী ওকে মন থেকে ভালোবেসেছে, কিন্তু টিনা পরবর্তীকালে ওকে মন থেকে ভালোবাসেনি। টিনা ওকে পরবর্তীকালে মন থেকে ভালোবাসেনি, সেটা ওর মনে হয়েছে। কিন্তু আমার যেটা মনে হয় যে টিনা যেটা করেছে, মানে ও যে বুঝতে পেরেছে তার সন্তানটাকে ওর প্রয়োজন, ও যে এটা বুঝতে পেরেছে যে তার হাজব্যান্ডের থেকে তার ডিভোর্স চাই না, আমি এটাতে টিনাকে সাপোর্ট করব, ঠিক আছে। কারণ টিনা যেটা করেছে আমার মনে হয় একদম সঠিক কাজ করেছে। ফোকলা যেটা করতে চেয়েছিল, একটা বাচ্চার মাকে ঘর থেকে বের করেছে, তাকে বাচ্চাটাকে ভুলে যেতে সাহায্য করেছে, তাকে নতুন স্বপ্ন দেখিয়েছে। হয়তো ফোকলার সেই স্বপ্নে টিনা হয়তো নিজের স্বপ্নকে খুঁজে পায়নি, তাই জন্যই টিনা বেরিয়ে গেছে বা ওদের সম্পর্কে বিচ্যুতি ঘটেছে। ভগবান যা করে মঙ্গলের জন্যই। একটাই বলবো, টিনা যদি আজকে ফোকলা স্ত্রী হিসেবে সারা জীবন থাকতো তাহলেও কিন্তু ভালো থাকতো না, টিনাও ভালো থাকতো না এবং ওই ফোকলাও ভালো থাকতো না। তার কারণ কোথাও না কোথাও টিনার কিন্তু আগের জীবনটা মানে সন্দীপ, তারপরে কৃষাণু, এদের কথা মনে হতো এবং ফোকলাও কিন্তু কোথাও না কোথাও টিনাকে কৃষাণুর মা এবং সন্দীপের স্ত্রী এটাও ভাবতো। কাজেই আমি একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব, সবাই খুব ভালো থাকুক। এবং আজকে এই যে ফোকলা কথাগুলো বলেছে এগুলো হয়তো ওয়ান কাইন্ড অফ ওর প্রায়শ্চিত্ত, এবং আমি বলবো জীবনে কোনো রকম কঠিন পরিস্থিতি আসতেই পারে, কিন্তু সেগুলোকে নিয়ে ভেঙে পড়লে চলবে না, সেগুলোকে মানে সাইডে রেখে সেগুলোকে যতটা সম্ভব মানে ঠিকঠাক করে এগিয়ে যেতে হবে। ফোকলারও জীবন যথেষ্ট কথাবার্তা শুনে মনে হয় গুছোনো খুব একটা ছেলে, ওরও জীবনে চাইলে আরও অনেক কিছু করতে পারে। শুধুমাত্র টিনার জন্য ওর লাইফটা বরবাদ হোক এটা আমরা কেউই চাইবো না। ও আরেকটা কথা বলেছে এই রেকর্ডিংয়ে যে ওর মা বাবাকে যেন জেলে যেতে না হয়, বা ওকে মানে বোঝা যাচ্ছে ও জেলে যাওয়ার ওকে কেউ ভয় দেখিয়েছে বা কিছু। এটাই বলবো, খুব ভালো থাকো এবং যে ডিসিশনটা নিয়েছে একদম ঠিকঠাক নিয়েছে, দুপক্ষই, টিনাও এবং ফোকলাও। এবারে আরেকটা কথা, এটা কি নতুন নাটক শুরু হলো? মানে টিনা, সন্দীপ, ফোকলার কি এটা নতুন নাটক শুরু হলো? এরকমভাবে একের পর এক বোমা পড়ছে, তাই মনে হলো নতুন নাটক নয় তো? জানি না, আমরাই বোকা বনে যাব তারপর। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, তখন যেন সবাই খুব ভালো থাকবেন। বাই।